কদিন আগে পর্যন্ত বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে আজকের দিন থেকে তিনি এক ফরম্যাটেরও ক্যাপ্টেন নন। আজই তিনি জানিয়ে দিলেন টেস্ট ফরম্যাটেও সবশেষ যেটা অবশিষ্ট ছিল সেখানেও তিনি ক্যাপ্টেন্সি কন্টিনিউ করবেন না। এবং মোটামুটি এভাবে বলা যায় যে এই সিদ্ধান্ত নেয়ার মাধ্যমে শান্ত নিজের সম্মান বা আত্মসম্মান রক্ষা করলেন, আত্মসম্মান বজায় রাখলেন। একটা কথা আছে না যে দুনিয়ার অন্য কেউ যদি আপনার সম্মান না দিতে জানে, আপনার সম্মান রক্ষা করতে না জানে, তাহলে সেটা রক্ষা করার মূল এবং প্রধান প্রথম দায়িত্বটা আপনারই। শান্ত হয়তো সেটাই করলেন। আমি আসলে বিষয়টাকে এভাবেই বলতে চাই এবং এভাবেই দেখছি। কেন? আচ্ছা, শান্ত আজকের প্রেস কনফারেন্সে যখন ঘোষণা দিয়েছেন ম্যাচ শেষে যে তিনি টেস্ট থেকেও ক্যাপ্টেন্সি করছেন না, আজকে থেকে ছেড়ে দিচ্ছেন, তখন কিন্তু তিনি এভাবে বলেছেন যে অনেকে মনে করতে পারেন যে মনের ক্ষোভ বা অন্য কোনো কারণ, ব্যক্তিগত কিছু হতে পারে, কিন্তু না, এটা আমি দলের স্বার্থে দলের জন্য করছি। কিন্তু একেবারেই নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে আসলে সেভাবেও দেখা যায় কিনা সেই প্রশ্নটা অন্তত আমার মনে এসেছে। কারণ যে ঘটনা প্রবাহগুলো হয়েছে, বোর্ড থেকে তাকে আচমকা বোর্ডের সিদ্ধান্ত নেওয়া হলো যে ওয়ান ডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হবে, তারপরেই এই সব কিছুর মানে একেবারে কেওস যেটাকে বলে সেই রকম একটা অবস্থার সৃষ্টি হলো। শান্ত যখন জানতে পারেন তিনি ওয়ান ডে ক্যাপ্টেন আর থাকছেন না, তার আগে পর্যন্ত কিন্তু ফিল সিমন্সের সাথে, বাংলাদেশের হেড কোচের সাথে তিনি একটা প্ল্যান করছিলেন। যেহেতু দেশ ছেড়ে যাওয়ার আগে, শ্রীলঙ্কা সফরে যাওয়ার আগে সর্বশেষ যে সংবাদ সম্মেলন তিনি করেছেন সেখানেও ক্যাপ্টেন, ওয়ান ডে ক্যাপ্টেন হিসেবে নিজের পরিকল্পনার কথা, 2027 সাল পর্যন্ত ক্যাপ্টেন্সিতে বহাল থাকার কথা, সেটা যেই হোক না কেন, যে ব্যক্তি হোক না কেন, তিনি যেন 27-এর ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ক্যাপ্টেন্সিতে বহাল থাকেন, এই দল নিয়ে তার পরিকল্পনা কি, সেগুলোই শান্ত বলছিলেন। এবং সেই জায়গাতেই ওই ফিল সিমন্সের কথাটা আসে যে আজকে আমাদের বাংলাদেশেরই একজন সিনিয়র ক্রীড়া সাংবাদিক উৎপল শুভ্র, তিনি একটা পোস্ট ফেসবুকে লিখেছেন, এভাবেই তিনি লিখেছেন যে ফিল সিমন্সের সাথে শান্ত প্ল্যান করছিলেন এই দলের কালচার কিভাবে এনরিচ করা যায়, এই দলের কালচার কিভাবে আরও সামনের দিকে অগ্রসর করা যায়, অনেক দারুণভাবে কিভাবে গড়ে তোলা যায়। সেই শান্ত হঠাৎ জানতে পেরেছেন তিনি ক্যাপ্টেন থাকছেন না, সেটা নিঃসন্দেহেই তার মধ্যে একটা অবশ্যই খারাপ লাগার জন্ম দেবে, যেটা হয়েছেও। এই শ্রীলঙ্কায় যখন তিনি গেছেন টেস্ট সিরিজ শুরুর প্রাককালে এমন একটা সংবাদ নিয়ে গেছেন, তো তখন থেকেই তিনি নাকি টেস্ট থেকেও যে ক্যাপ্টেন্সি করবেন না বা টেস্ট ক্যাপ্টেন্সি থেকেও সরে দাঁড়াবেন সেই সিদ্ধান্তটা নিয়েছিলেন। তবে যেহেতু একেবারেই ঘাড়ের উপর সিরিজটা নিঃশ্বাস ফেলছিল, সে কারণে তখন জানাননি, যেটা আসলে দলের উপর প্রভাব ফেলতে পারত, সে কারণে জানাননি বলে জানিয়েছেন উৎপল শুভ্র। আর একই সাথে দ্বিতীয় টেস্টের আগেও শান্তকে জিজ্ঞেস করা হয়েছিল যে ক্যাপ্টেন্সি ছাড়ার পরিকল্পনা, তখনও তিনি পেশাদারিত্বের প্রমাণ দিয়ে বলেছেন যে ঠিক আছে, আমি এই বিষয় নিয়ে এখন কোনো কথা বলবো না, যা হবে পরে, খেলার আগে এসব নিয়ে ডিসকাস করতে চাই না।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ঠিক যখন খেলা শেষ হলো ঠিক তখনই তিনি জানিয়ে দিলেন তিনি আর ক্যাপ্টেন থাকছেন না। এবং ইন্টারেস্টিংলি ছাড়ার সময় তিনি কিন্তু এই কথা বললেন যে আমি মনে করি না যে বাংলাদেশের মতো দেশে, বাংলাদেশের মতো দলে তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন, মানে এটা যৌক্তিক, এটা আসলে ডিফিকাল্ট, অন্তত শান্ত হয়ে বলেছেন। তবে বোর্ড থেকে কিন্তু এই কথাই জানানো হয়েছিল শান্তকে সরানোর সময় বা সরানোর ব্যাখ্যা হিসেবে যে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন দিয়ে তারা দেখতে চান, তারা মনে করেন দলে যেতে ভালো হবে। শান্ত সেখানেই কিন্তু একটা কাউন্টার দিলেন, যদিও তিনি বলেছেন যে বোর্ডের সব সিদ্ধান্তকে তিনি সম্মান করেন, সেটার প্রতি তার যথেষ্ট ওই রেসপেক্টটা আছে, তবে কিন্তু একেবারেই বোর্ডের বলা ওই ব্যাখ্যার কাউন্টারেই শান্তর এই কথাটা এসেছে বলা যায় যে তিনি মনে করেন না যে এটা যৌক্তিক, তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন বাংলাদেশে প্রয়োজন আছে বলে তার মনে হয় না। তো একটা উত্তর, বোর্ডের প্রতি একটা উত্তর পাওয়া গেল। একই সাথে বোর্ডের এই সিদ্ধান্তের অন্তত যে একটা বিরোধিতার মতো অবস্থা, সেটাও শান্তর দিক থেকে বলা যায় যে মৃদুভাবে হলেও পাওয়া গেছে। বাট তার থেকেও বড় যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে আভাসটা, ওই মনোকষ্টের আভাস। শান্তর মনোকষ্ট নিশ্চয়ই এটা নিয়ে আছে। অন্তত উৎপল শুভ্র এভাবে লিখেছিলেন যে বোর্ড সেই সৌজন্যতা দেখায়নি যে এই সিদ্ধান্ত নেওয়ার আগে শান্তর সাথে আলোচনা করার। তো আদৌ বোর্ড করেছিল কিনা সেটা অনেক দূরের আলোচনা, কেননা একই সাথে যমুনা টিভির একটা রিপোর্টে আজকে কিন্তু বলা হয়েছে যে এই ওয়ানডে ক্যাপ্টেন থেকে শান্তকে সরিয়ে দেয়া, মিরাজকে আবার ক্যাপ্টেন্সিতে আনার যেই সিদ্ধান্ত, সেটা তাদের সাথে আলাদা আলাদা ক্রিকেট অফসের চেয়ারম্যান বসবেন, মিটিং করে কথা বলবেন, দুজনে যদি সম্মত থাকেন তাহলে এই সিদ্ধান্তটা আসবে। তবে নাজমুল আবেদিন ফাহিম নাকি মিরাজ এবং শান্ত দুজনের সাথে একসাথে বসেছিলেন, যেখানে শান্তকে শেষমেশ রাজি হয়েছিলেন যে ওকে, বোর্ড ওয়ানডের ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দিতে চায়, সেটা নিয়ে তার কোনো অভিযোগ নেই। তবে হতে পারে যে মিরাজ এবং শান্তর সাথে আলাদা যদি বসা হতো তাহলে হয়তো ভিন্ন মতামতও আসতে পারতো বা ভিন্ন সিদ্ধান্ত আসতে পারতো। সেটা হয়েছে না হয়েছে কি না হয়েছে আসলে এখন এসব নিয়ে আলোচনার এই মুহূর্তে আর অবকাশ থাকছে না, কারণ শান্ত তো থাকছেন না। নতুন টেস্ট ক্যাপ্টেন কে হচ্ছেন সেটাও আলোচনা সাপেক্ষ, তবে মেহেদী হাসান মিরাজের হওয়ার সম্ভাবনাই বেশি। আর সবশেষে আরও একটা কথা বা তথ্য জানিয়ে রাখতে চাই, আজকে শান্তর ক্যাপ্টেন্সি ছাড়ার পর আমিনুল ইসলাম বুলবুলের সাথে যোগাযোগ করা হয়েছিল দেশের সংবাদ মাধ্যম প্রথম আলো থেকে। বুলবুল কিন্তু সেখানে জানিয়েছেন যে নাজমুল আবেদিন ফাহিম, ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান, তাকে শ্রীলঙ্কা পাঠানো হয়েছে 3 দিন আগে। তিন ক্যাপ্টেনকে একসাথে পাওয়া যাবে, তিন ক্যাপ্টেনকে একসাথে নিয়ে বসে নাজমুল আবেদিন ফাহিম বৈঠক করবেন এবং শান্ত ক্যাপ্টেন্সি করবেন কিনা, শান্ত ক্যাপ্টেন থাকবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে বিস্তর আলোচনা হবে। তবে গত এই কয়েকটা দিনেও এই একজনের সাথেও নাজমুল আবেদিন ফাহিমের বসাই হয়নি। কেন হয়নি জানা নেই, বাট বসাই হয়নি। তাহলে প্রশ্নটা আসে না, মানে খুব স্বাভাবিকভাবেই যে বোর্ডের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা দেশ থেকে উড়ে গেলেন শ্রীলঙ্কায়, যেখানে বাংলাদেশ দল সিরিজ খেলছে, সেখানে গেলেন যে উদ্দেশ্যে যে ক্যাপ্টেনদের নিয়ে তিনি বসবেন, তারপরে আলোচনা হবে, তারপরে সিদ্ধান্ত আসবে। অথচ গত কয়েকদিনে সেই বসাটাই হয়নি, তার আগে সিদ্ধান্ত শান্ত দিয়ে দিয়েছেন এবং শান্ত সেই সিদ্ধান্তের কথা নাকি নাজমুল আবেদিন ফাহিম গণমাধ্যমেই জেনেছেন। মানে ওভারঅল বলা হয় না যে it's a mess, একটা জগা খিচুড়ি বা গোজামিল ধরনের অবস্থা, সেটাই দেখা যাচ্ছে। শান্তকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেয়া থেকে শুরু করে আজকের শান্তর টেস্ট ক্যাপ্টেন্সি থেকে পদত্যাগের ঘোষণা পর্যন্ত পুরোটাই একটা কেমন যেন গোজামিল পাকানো অবস্থার মতো হয়ে গেছে। তো দিন শেষে এটা বলে শেষ করতে চাইবো যে এই শান্তর ক্যাপ্টেন্সিতেই ওয়ানডেতে বাংলাদেশ তো ভালো করছিল, শান্ত নিজে অ্যাজ এ ক্যাপ্টেন ভালো করছিলেন। ক্যাপ্টেন হিসেবে খেলা 11 ম্যাচে তার 500-র উপরে রান, 50+ অ্যাভারেজ প্রমাণ করে তিনি ক্যাপ্টেন্সি প্রেশারে ছিলেন না। একই সাথে টেস্ট ক্যাপ্টেন্সিতেও তার রিমার্কেবল কিছু অর্জন আছে। তিনি গেলেন, এখন ওই যে থাকে না একটা সাইকোলজিক্যাল প্রেশার থাকে কি না বা সেটা তার উপরে প্রভাব ফেলে কি না তার খেলায়। এখন ব্যাটিংটাই তার মূল কাজ, প্লেয়ার হিসেবে থাকাই দলের সাথে তার মূল কাজ। দেখা যাক সেটা শেষ পর্যন্ত প্রভাব কতখানি। তবে শান্ত ভালো করতে থাকুক, অন্তত টেস্টে তিনি যতটা মূল্যবান প্লেয়ার বাংলাদেশের, ওয়ান ডেতে তিনি যতটা মূল্যবান প্লেয়ার, সেই ধারাটা যেন অব্যাহত থাকুক। টি-20তে ইতোমধ্যেই বলা যায় যে তাকে 11-এর বাইরে বসতে হচ্ছে, মানে এটা একটা সাইন হিসেবে ধরা যেতে পারে যে হয়তো টি-20-র এই ফরম্যাটে তিনি অদূর ভবিষ্যতে বাদ পড়তেও পারেন। তবে শান্ত ওয়ান ডে টেস্টে বাংলাদেশ দলের এই মুহূর্তে খুবই মূল্যবান অংশ, লিডারশিপ গ্রুপের অংশ। নাজমুল আবেদিন ফাহিম এটাই বলেছেন, শান্ত হয়তো ভবিষ্যতে লিডার আবার ক্যাপ্টেন হবেনও, বাট শান্ত সেদিকে পা আবারও বাড়াবেন কিনা সেটাও একটা প্রশ্ন। এই প্রশ্ন এখানে রেখেই আমি জয়ন্ত বিন্দু cricfrenzy থেকে বিদায় নিচ্ছি।